এই সময়ে ভেতরে যদি কেউ হাত না তুলে থাকে, এই সময় আস্তে আস্তে চলে যাওয়া দরকার, কারণ আমাদের দুয়াতে মোনাফেক হাত তুললে কবুল। হ্যাঁ, আমার কথা একটু স্পষ্ট, আপনাদের খারাপ লাগছে? আরে যে আমার আল্লাহ নয়, যে আমার রসুলের নয়, তাকে আমার জুতোর থেকেও দাম কম দিই। যদি বলেন এটা কেমন কথা? না, তুই যদি আমার আল্লাহ রসুলের না হতে পারিস, তাহলে আমি কেন তোর হবো? তোর সাথে আমার সম্পর্ক তোমার আহাব্বা লিল্লাহ ও আবগাদা লিল্লাহ ও আতা লিল্লাহ ও মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। আমি মুসলিমদের কথা বলছি, আমার কম এসছে যারা আছে, শুনতে তো নাকি? হ্যাঁ, কেন মুনাফিক বড় ভয়ঙ্কর। ভালোবাসবেন কার জন্যে? আত্মীয়তা করবেন কার জন্যে? দুশ্মনী করবেন কার জন্যে? আর সাথ দেবেন, ভালোবাসবেন, লড়াই করবেন কার জন্যে? হ্যাঁ, সবকিছু এই আকিদাই থাকবেন তো? যদি এই আকিদাই থাকেন, ওই যে ধানের মতো দেখতে একটা কি বলা হয় যেটাকে লোক বাদ দিয়ে দেয়, হ্যাঁ আখড়া চিটে, তাই তো? দেখতে একই, ভেতরে মালটা নেই, তাই বাদ। অর্থাৎ চাল নেই। মুসলমানের মতো দেখতে, ভেতরে যদি আল্লাহ রসুলের প্রেম না থাকে, ও বাদ, চিটে। কি আমার আব্বা একমত তো নাকি? হ্যাঁ, আমি ভাই খাটরা লোক, আমি কাউকে ধোকা দিয়ে ওই বংশী দিয়ে টোপ দিয়ে মাছ ধরার লোক আমি নয়। কথা বুঝে আসছে? হাতে দরকার পুরো পানি ছেড়ে সব ধরে নেবো, কিন্তু টোপ দিয়ে ধরার লোক আমি নয়। তাই স্পষ্ট কথা বলছে, আমার কথায় বেজার হচ্ছেন? হ্যাঁ, আসেন, সালাম দি মোহাব্বত ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম, জোরে জোরে ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ কোটি।